শেল ব্যাংকিং কি বা শেল ব্যাংক কি? শেল ব্যাংক হলো এমন একটি ব্যাংক যার কোনো ফিজিক্যাল প্রেজেন্স নেই এবং এটি কোনো নিয়ন্ত্রিত আর্থিক প্রতিষ্ঠানের অধীনে সরাসরি পরিচালিত হয় না। সাধারণত এই ধরনের ব্যাংক যে দেশে নিবন্ধিত থাকে, বাস্তবে সেই দেশে কোনো কার্যক্রম পরিচালনা করে না। শেল ব্যাংক হলো একটি অবৈধ আর্থিক লেনদেন, কর ফাঁকি, অর্থ পাচার এবং অন্যান্য বেআইনি কাজে ব্যবহৃত হয়। তাই বিভিন্ন আন্তর্জাতিক নিয়ন্ত্রক সংস্থা যেমন F A T F, Financial Action Task Force যেটি বলা হয়, এবং ব্যাসেল কমিটি শেল ব্যাংক নিষিদ্ধ করেছে।